হ্যাঁ এভরিওয়ান, আজকের ক্লাসটা আমরা চার থেকে শুরু করব। তো চারে কি বলছে, এটা হচ্ছে ইউনিভার্সাল সেট, বুঝছো? Universal set equals to one two three four five six seven এবং A equals to one three five, B equals to two four six এবং C equals to three four five six seven দেওয়া আছে। বলছে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো, অর্থাৎ এই যে এইটা হচ্ছে বাম পক্ষ আর এইটা ডান পক্ষ, এটা বাম পক্ষ এটা ডান পক্ষ। তো আমরা এখন এই অঙ্কগুলো সলভ করব।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র আটশো পঞ্চাশ টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে চারটি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন।
আচ্ছা, আমরা প্রথমে তথ্যগুলো তুলে নিব। আমরা ক নাম্বারটা করতেছি। দেওয়া আছে, দেওয়া আছে তোমার universal set equals to one two three four five six এবং সেভেন। দেন এর মানটা তুলব ওয়ান থ্রি এবং ফাইভ। তারপর বি এর মানটা তুলব, বি এর মানটা হচ্ছে টু ফোর এবং সিক্স এবং সি এর মানটা হচ্ছে তোমার থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন। মানটা তুললাম। তো আমাদের বলছে কি বাম পক্ষে, এটা হচ্ছে বাম পক্ষ এ ইউনিয়ন বি প্রাইম, এটা হচ্ছে প্রাইম, বুঝছো, এবং ইকুয়ালস টু এ প্রাইম বা A prime intersection B prime, বুঝছো, A prime intersection B prime. আমাদের এখন এটা সলভ করতে হবে। তো এখানে তো আমাদের মানগুলো দেওয়াই আছে। আমরা প্রথমে এ ইউনিয়ন বি এর মানটা বের করব। এ ইউনিয়ন বি, এখন এ এর মান কত আছে ওয়ান থ্রি এবং ফাইভ, ইউনিয়ন বি এর মান কি আছে টু ফোর এবং সিক্স, এই যে বি এর মান দেওয়া আছে। তো ইউনিয়নের মানে এই যে এটা হচ্ছে সংযোগ সেট, এটার মানে কমন আনকমন সবই যাবে, একবার করে যাবে। তো আমরা ওয়ান নিলাম, সিরিয়ালে সাজাচ্ছি আর কি, টু থ্রি ফোর ফাইভ এবং সিক্স। যদি সিক্স বা যে কোনো একটা সংখ্যা একাধিকবার থাকে সেই ক্ষেত্রে আমরা জাস্ট কিন্তু একবারই নিব। আচ্ছা, তো আমাদের বাম পক্ষে কি ছিল, A union B then prime আসছিল। তো এই প্রাইমের মানে কি জানো, এই যে ইউনিভার্সাল সেট মাইনাস ভিতরে যেটা থাকবে এই সবটা এ ইউনিয়ন বি, অর্থাৎ এ ইউনিয়ন বি এর উপর যে প্রাইমটা থাকবে এর মানে হচ্ছে ইউনিভার্সাল সেট মাইনাস ওইটা, নিচে যেটা থাকবে ওইটা, বুঝছো? তো এ ইউনিয়ন বি লিখলাম। দেন ইউর মান আমাদের এখানে বসাতে হবে বা ইউনিভার্সাল সেটের মান এক দুই তিন চার পাঁচ ছয় সাত মানটা বসালাম। আর এ ইউনিয়ন বি এর মান তো আমরা বের করলামই ওয়ান টু থ্রি ফোর ফাইভ এবং এই যে সিক্স। তো এটা হচ্ছে এটা হচ্ছে তোমার বাদ সেট, অর্থাৎ প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে সেইগুলাই আসবে। যেমন ওয়ান এখানে আছে, ওয়ান এখানে আছে বাদ, টু আছে এখানে, টু আছে বাদ, থ্রি এখানে আছে, থ্রি এখানে আছে বাদ, ফোর ফাইভ ফোর ফাইভ এখানে আছে বাদ, সিক্স এখানে আছে, সিক্স এখানে বাদ। তো সেভেনে যা থাকবে, অর্থাৎ প্রথম সেটে যা থাকবে তাই হবে। প্রথম সেটে সেভেন আছে, সেভেনটাই হচ্ছে আমাদের এই যে বাম পক্ষ। দেন আমাদের ডান পক্ষ নির্ণয় করতে হবে। ডান ডান পক্ষের ক্ষেত্রে আমাদের প্রথমেই এ প্রাইম এবং বি প্রাইমের মান বের করে নিতে হবে। আচ্ছা, আমরা বের করি, ইচ্ছে করলে আবার দিতে পারো। আবার এ প্রাইম, এ প্রাইমের মানে হচ্ছে universal set minus A, universal set minus A. এখন এই যে ইউনিভার্সাল সেট, এটার মান হচ্ছে one two three four five six এবং সেভেন, মাইনাস এই যে এ, এ এর মান তো আমাদের প্রশ্নে দেওয়া আছে ওয়ান থ্রি এবং ফাইভ। তো বাদ সেট মনে রাখো, এটা হচ্ছে বাদ সেট। প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে ওইগুলোই আসবে। যেমন প্রথম সেটে ওয়ান আছে, দ্বিতীয় সেটে ওয়ান কাটাকাটি থ্রি, থ্রি কাটাকাটি ফাইভ, ফাইভ কাটাকাটি, প্রথম সেটে কি থাকে টু, দেন ফোর, সিক্স এবং সেভেন। তারপর আমাদের বি প্রাইমের মান বের করতে হবে। B prime universal set minus B, আবার মান বসাবো one two three four five six এবং সেভেন, মানটা বসালাম। দেন বি এর মান, বি এর মানও বসাচ্ছি টু ফোর টু ফোর এবং সিক্স, মান বসালাম। তো দেখো টু ফোর সিক্স কাটাকাটি যাবে, টু ফোর সিক্স, আর কি থাকে ওয়ান থ্রি ফাইভ এবং সেভেন, ওয়ান থ্রি এবং ফাইভ এবং সেভেন, বুঝছো? আচ্ছা, এখন ডান পক্ষের যেটা ওইটা আমরা তুলব। এই যে A intersection A prime intersection B prime, A prime intersection B prime. Then A প্রাইমের মান তো আমরা পেয়েছি টু ফোর সিক্স এবং সেভেন, ইন্টারসেকশন বি প্রাইমের মান কত পেয়েছি ওয়ান থ্রি ফাইভ এবং সেভেন। তো এটার মানে জাস্ট কমনটা আসবে। দেখো দুইটার মধ্যে কমন যায় এমন উপাদানটা হচ্ছে সেভেন, এই যে এটার মধ্যেও আছে আর এইটার মধ্যেও আছে, আর বাকি কোনো উপাদানই কিন্তু কোনোটার মধ্যে কমন নেই। সেক্ষেত্রে আমাদের অ্যান্সারটা হবে সেভেন। তো বাম পক্ষেও কিন্তু সেভেন বের হয়েছে, ডান পক্ষেও সেভেন বের হয়েছে। ইচ্ছে করলে তোমরা এটা লিখে দিবা A union B prime equals to A prime intersection B prime. Then আমাদের বলছে সত্যতা যাচাই করার জন্য, তো সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা খ নাম্বারটা সলভ করব। বি ইন্টারসেকশন সি এর উপর কি আছে? প্রাইম আছে। তো আমরা প্রথমে বি ইন্টারসেকশন সি এটার মান বের করব, তারপর এই প্রাইম সহ বের করব। তারপর B prime union C prime, অর্থাৎ বি প্রাইম এবং সি প্রাইম আলাদা আলাদা করে প্রথমে বের করবো, বুঝছো? আলাদা আলাদা করে বের করব। আচ্ছা, তো খ নাম্বার, খ নাম্বারের এই দেওয়া আছে দিয়া তুমি প্রথমে তুলবা universal set A B C এই সবগুলো তুলবা। তো আমাদের কাছে যেহেতু মান আছে আমি আর বারে বারে তুলতেছি না। বি ইন্টারসেকশন সি, বি এর মান আমাদের কাছে আছে টু ফোর এবং সিক্স, ইন্টারসেকশন সি এর মান আছে, সি এর মান কত? সি এর মান হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন, বুঝছো? আচ্ছা, ইন্টারসেকশন এর মানে হচ্ছে কমনটা যাবে, দুই সেটের মধ্যে কোন উপাদানটা কমন আছে দেখো তো, ফোর দেখো এখানেও আছে, আবার দ্বিতীয় সেটও আছে, সিক্স প্রথম সেটও আছে আবার দ্বিতীয় সেটও আছে। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে ফোর এবং ফোর এবং সিক্স। তো আমরা এখন এই যে বাম পক্ষেরটা তুলবো, বি ইন্টারসেকশন সি প্রাইম এটা তুললাম। দেন এই যে এটার মানে কি, এটার মানে হচ্ছে universal set, universal set minus ভিতরে যেটা থাকবে ওইটা, B intersection B intersection C. আচ্ছা, ইউনিভার্সাল সেট এটার মান আমাদের এখানে বসাতে হবে ওয়ান থেকে সাত পর্যন্ত, সেভেন পর্যন্ত, one two three four five six এবং সেভেন। তারপর বি ইন্টারসেকশন সি এর মান তো আমরা বের করলাম ফোর এবং সিক্স। আচ্ছা, এটা তো বাদ সেট, প্রথম থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে ফোর এবং সিক্স বাদ গেল, প্রথম সেটে কি থাকে ওয়ান টু থ্রি ফাইভ এবং seven, one two three five এবং সেভেন, বুঝছো? ওয়ান টু থ্রি ফাইভ এবং সেভেন। আচ্ছা, তারপর আমাদের কি মান বের করতে হবে, এই যে বি প্রাইম এবং সি প্রাইম আলাদা আলাদা করে বের করতে হবে, তারপর আমরা ফুলটার মান বের করব। বি প্রাইম এর মানে কি ইউনিভার্সাল সেট মাইনাস বি। তো ইউনিভার্সাল সেটের মান কত, এক থেকে সাত পর্যন্ত, এক থেকে সাত পর্যন্ত তুললাম তুললাম। দেখো বি এর মানটাও বসাবো টু ফোর এবং সিক্স, টু ফোর এবং সিক্স। তো দেখো এখন টু ফোর সিক্স কাটাকাটি, টু ফোর সিক্স কাটাকাটি, আর কি থাকে প্রথম সেটে ওয়ান থ্রি ফাইভ এবং সেভেন, বুঝছো? দেন আমাদের সি প্রাইমের মান বের করতে হবে। সি প্রাইম মানে কি ইউনিভার্সাল সেট মাইনাস সি। তো ইউনিভার্সাল সেট এক থেকে সাত পর্যন্ত তুলবো, এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত, মাইনাস সি এর মান তুলবো। সি এর মান হচ্ছে তোমার এই থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন। এখন এই যে মাইনাস বাদ সেট, দ্বিতীয় সেটের থ্রি প্রথম সেটের থ্রি কাটাকাটি, ফোর ফোর কাটাকাটি, ফাইভ ফাইভ কাটাকাটি। আমি তোমাদের বোঝানোর জন্য কিন্তু কাটাকাটি করতেছি, আবার তোমরাও কাটাকাটি করার দরকার নেই কিন্তু, ঠিক আছে? এক্ষেত্রে হিজিবিজি লেগে যাবে। সিক্স সিক্স কাটাকাটি, সেভেন সেভেন কাটাকাটি। তো প্রথম সেটে আর কি থাকে, ওয়ান এবং টু থাকে জাস্ট। এখন আমরা সবটা তুলবো, এই যে সবটা তুলবো আমরা B prime union C prime, আমরা সবটা তুললাম B prime union C prime. এখন মানটা বসাবো, বি প্রাইমের মান আমরা কি বের করেছি ওয়ান থ্রি ফাইভ এবং সেভেন, দেন ইউনিয়ন সি প্রাইমের মান কি পেয়েছি ওয়ান এবং টু পেয়েছি। আচ্ছা, ইউনিয়নের মানে হচ্ছে কমন আনকমন সবই যাবে, এই ক্ষেত্রে আমরা সবই লিখবো, এই যে ওয়ান টু সিরিয়ালে লিখতেছি থ্রি দেন ফাইভ সেভেন। এই যে এটা তো তোমাদের ডান পক্ষ ছিল, আর বাম পক্ষে কি ছিল এটা ছিল না, এই যে one two three five seven, দেখো দুইটাই কিন্তু মিলতেছে, দুইটা মিলতেছে। তো এখন তোমরা এটা লিখে দিতে পারো যে B intersection C prime equals to B prime union C prime. সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো, বুঝছো? আচ্ছা, আমরা এখন গ নাম্বারটা সলভ করবো। গ নাম্বারটা আমরা প্রশ্নটা দেখে নিই। A union B intersection C, আমরা প্রথমে এ ইউনিয়ন বিটা বের করব, তারপর দেখো ডান পক্ষে কি আছে A intersection C union B intersection C, আমরা A intersection C B intersection C বের করার পর এই সবটা করব, সেম এস এটার ক্ষেত্রে সবটা এভাবে করব। গ নম্বর তো দেওয়া আছে দিয়ে মানগুলো প্রথমে তুলে নিতে পারো। আচ্ছা, আমি তুলে নিই, এখানে দেওয়া আছে, দেওয়া আছে। আচ্ছা, A equals to one three five, then B equals to two four six, তারপর C equals to three four five six এবং এই যে সেভেন, ঠিক আছে। আচ্ছা, আমাদের প্রথমে তো ছিল এ ইউনিয়ন বি মানটা বের করার, এ সেটটা বসাবো one three five, union B সেটটা বসাবো টু ফোর সিক্স, দেখছো বি সেটটা বসালাম। তো ইউনিয়নের মানে হচ্ছে কমন আনকমন সব যাবে, একবার করে যাবে প্রত্যেকটা উপাদান। তো সিরিয়ালে সাজাচ্ছি one two three four five six, okay six পর্যন্ত নিব, জাস্ট সিক্স পর্যন্তই নিব। দেন আমরা কি করব, কার মান বের করব, আমাদের যে ডান পক্ষে ছিল এ ইন্টারসেকশন সি, সবগুলোর মান একবার বের করে নিই, তারপর বাম পক্ষ ডান পক্ষ বসায় কাজটা করে ফেলবো। আচ্ছা, এ ইন্টারসেকশন সি এর মান হচ্ছে one three five, intersection C এর মান হচ্ছে তোমার three four five six seven, C এর মান। আচ্ছা, এখন এই যে এইটার মানে হচ্ছে তোমার জাস্ট কমনটা যাবে, দুই সেটে যেটা কমন আছে দুইটা সেটের মধ্যে সেইটা যাবে। এখন দুই সেটে দেখো থ্রি আছে, থ্রি আছে, একটা থ্রি নিলাম, দেন ফাইভ আছে, ফাইভ আছে, আমরা কি নিব একটা, এই যে একটা ফাইভ নিব। ওকে, তারপর আমাদের আরেকটা মান বের করতে হবে বি ইন্টারসেকশন সি। এখন দেখো বি এর মানটা বসাবো two four six, then intersection C এর মানটা বসাবো থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন বসাইলাম। আচ্ছা, এটার মানে হচ্ছে কমনটা যাবে দুই সাইডে। আচ্ছা দেখো তো দুই সাইডে কি কমন আছে, এই যে ফোর এখানে আছে, এখানে আছে, সিক্স এখানে আছে, এখানে আছে। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে ফোর এবং এই যে সিক্স। ওকে, আচ্ছা তো আমাদের এখন দেখো বাম পক্ষে, বাম পক্ষে কি ছিল, A union B intersection C, এটা এখন আমরা তুলব। আচ্ছা বাম পক্ষ ডান পক্ষ আপাতত দেওয়ার দরকার নেই, ইচ্ছে করলে দিতে পারো বাম পক্ষ ডান পক্ষ, কোনো প্রবলেম না। আমাদের অঙ্কটা ছিল A union B intersection C, মান বসাচ্ছি। এ ইউনিয়ন বি এর মান তো আমরা পেলাম one two three four five এবং সিক্স। দেন ইন্টারসেকশন সি এর মান, সি এর মান কি পেয়েছি থ্রি ফোর ফাইভ সিক্স এবং এই যে সেভেন। ঠিক আছে, এটার মানে তো কমনটা যাবে, তো কি কি কমন আছে দেখো তো, থ্রি এখানে আছে, এখানে আছে, ফোর ফাইভ এখানে আছে, এখানে আছে, তারপর সিক্সও কিন্তু আছে। তো আমরা নিব জাস্ট দুই সাইডে যেটা মিলতেছে থ্রি ফোর ফাইভ এবং সিক্স। ওকে, একটা। এখন আমরা ডান পক্ষেরটা বের করব। ডান পক্ষের মানটা কি ছিল, এ ইন্টারসেকশন সি ইউনিয়ন তারপর B intersection C. A intersection C এর মানও তো আমরা বের করে রেখেছি যে থ্রি এবং five, union B intersection C এর মান কি ফোর এবং সিক্স। ওকে, তো ইউনিয়ন এটার মানে হচ্ছে কমন আনকমন সবাই সবটা যাবে। তো কমন আনকমন সবগুলা যে যাবে কি আছে, থ্রি আছে নিলাম, সাজাবো থ্রি ফোর তারপর ফাইভ এবং সিক্স আছে। এই যে দেখছো বাম পক্ষ এবং ডান পক্ষ কিন্তু মিলে গেছে। হ্যাঁ, এখন তুমি সবটা তুলতে পারো এভাবে যে A union B intersection C equals to A intersection C union B intersection C. সত্যতা যাচাই করা হলো, সত্যতা এই যে যাচাই করা হলো, এভাবেও সলভটা করে নিতে পারো। আচ্ছা, এখন আমরা ঘ নাম্বারটা দেখি, A intersection B union C. তো আমরা প্রথমে এ ইন্টারসেকশন বি এর মান বের করবো, আর ডান পক্ষে কি আছে A union C intersection B union C. তো এইগুলো আলাদা আলাদাভাবে বের করবো, গড় নাম্বারটার মতোই হবে, তারপর বাম পক্ষেরটা ডান পক্ষেরটা করে ফেলবো, বুঝছো? আচ্ছা, মানগুলো আর তুলতেছি না, তোমরা তুলে নিও। আমরা প্রথমে এ ইন্টারসেকশন বি এটার মান বের করব, তো ওয়ান থ্রি ফাইভ, তারপর ইন্টারসেকশন, হ্যাঁ এ এর মানটা বসালাম, দেন ইন্টারসেকশন বি এর মানটা কি, বি এর মানটা হচ্ছে টু ফোর সিক্স, এই যে বি এর মানটা। তো এটার মানে তো জাস্ট কমনটা যাবে, দুই সাইডে কি কমন আছে দেখো তো, কোনো কিছু কমন নাই, ওয়ান এখানে আছে কিন্তু এখানে নাই, থ্রি এখানে আছে কিন্তু এখানে নাই, ফাইভ এখানে আছে কিন্তু এখানে নাই। তো কমন নাই মানে তুমি এইভাবে ফাঁকা সেট দিতে পারো, বুঝছো, ফাঁকা সেট, অথবা এইরকমও দিতে পারো ফাঁকা সেট, যে কোনো একটা দিলেই চলবে। তুমি ইচ্ছা করলে দ্বিতীয় ব্র্যাকেট, স্টার্ট ব্র্যাকেট এবং ক্লোজিং ব্র্যাকেট দিতে পারো, অথবা এরকম ফাঁকা সেট চিহ্নটাও দিতে পারো।
ওকে, আচ্ছা, দেন আমাদের এ ইউনিয়ন সি এটার মান বের করতে হবে। তো এ এর মান হচ্ছে one three five, union C এর মান হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন। ওকে, এখন আমরা কি করব, এই যে ইউনিয়নের মানে তো কমন আনকমন সব যাবে, তো আমি প্রথম প্রথমে কি নিব, ওয়ানটা নিব, সিরিয়ালে নিচ্ছি, ওয়ান টু তো নাই, থ্রি নিব, থ্রি দুইবার থাকলেও আমরা একবার নিব, বা একশো বার থাকলেও একবার নিব, ওয়ান থ্রি। দেন আমরা ফোর নিতে পারি, ফাইভ নিতে পারি, সিক্স নিতে পারি এবং এই যে সেভেন নিতে পারি। ওকে, আমাদের আরেকটা মান দরকার আছে, সেটা হচ্ছে বি ইউনিয়ন সি। বি এর মানটা বসাই টু ফোর এবং সিক্স, ইউনিয়ন সি এর মানটা বসাই, সি এর মান হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন। দেন এখানে তো ইউনিয়ন আছে, কমন আনকমন সব যাবে, তো টু নেই, তারপর থ্রি নেই, ফোর নেই, ফাইভ নেই, সিক্স নেই এবং সেভেন নেই, সাজালাম। এখন আমরা বাম পক্ষেটা লিখতেছি, দেখো বাম পক্ষেরটা হচ্ছে A intersection B union C. দেখো এ ইন্টারসেকশন বি এর মান আমাদের কি আছে, ফাঁকা সেট আছে, ইউনিয়ন সি, সি এর মান আমাদের এখানে বসাতে হবে, আমাদের তো প্রশ্নেই দেওয়া আছে সি এর মানটা, আমাদের প্রশ্নেই তো সি এর মানটা দেওয়া আছে। তো সি এর মানটা হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন। এখন এটার মানে তো কমন আনকমন সবই যাবে, তো ফাঁকা সেটটা তো আর আসবে না, আসবে কি three four five six seven, ফাঁকা সেট কিন্তু আসবে না, বুঝছো? ফাঁকা সেট ফাঁকা সেটই। আচ্ছা, তারপর আমাদের ডান পক্ষে কি ছিল, এই যে এটা ছিল না, A union C intersection B union C, এটা ছিল, বুঝছো? মান বসাবো, এ ইউনিয়ন সি এর মান কিন্তু আমরা বের করে রাখছি one three four five six এবং seven. Then intersection B union C এর মান কি two three four five six এবং সেভেন। ওকে, আচ্ছা, এখন এটার মানে মানে তো জাস্ট কমনটা আসবে, তো উভয় পক্ষে দেখো কি কমন আছে, থ্রি দেখো উভয় পক্ষে কমন আছে, তারপর ফোর উভয় পক্ষে কমন আছে, দেন ফাইভ উভয় পক্ষে কমন আছে, সিক্স উভয় পক্ষে কমন আছে, সেভেন উভয় পক্ষে কমন আছে। ওকে, তো দেখো আমাদের বাম পক্ষে যা ছিল ডান পক্ষে কিন্তু তাই। আমরা এখন এই লিখে দিতে পারি সত্যতা যাচাই করা হলো, অর্থাৎ এইভাবে সবটা তুলতে পারো, A intersection B union C equals to A union C intersection B union C. সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। ওকে।